Hello guys, welcome back to our channel Pinky.Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন vlog নিয়ে। সকাল সকাল ঝিমোতে ঝিমোতে চা খাওয়া শুরু করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর দিদি চা নিয়ে বলছে চা খা বলে আমার মুখের সামনে ক্যামেরা ধরে রয়েছে। বলো কি রিয়াকশান দেবো? আমি বলছি মুখের সামনে চা দিয়ে ক্যামেরা কেন ধরে রয়েছিস? আর চোখে তো বুঝতেই পারছো আদো আদো ঘুম। তারপরে এই যে মাম্মাম উঠে গেছে এখন ঘুম থেকে, আর সকাল সকাল বোনও চলে এসছে। তো মামিদের আসার কথা ছিল আজকে, বড় মামিদের। তো বোন অন্য একটা জায়গায় গেছিলো, তো ওখান থেকে চলে এসেছিলো তখন সকাল 9টা বাজে। তো ও এসে তো মামামকে অনেক আদর করছে কোলে নিয়ে, আর মামাম ভাবছে এটা কে। ও আসলে না আমাদের সবাইকে চিনে গেছে, তাই নতুন কাউকে দেখলেও বুঝতে পারে যে এটা নতুন মানুষ। তো সকালবেলা ওটস আর দই খেয়ে নিলাম রেগুলারের মতন। আর মা রান্না করছিল এঁচোড় চিংড়ি মাছের ঝোল, আর কী কী রান্না করছিল তাও তোমাদের দেখাচ্ছি। এদিকে ছিল হচ্ছে কচুর লতি। কচুর লতি কিন্তু খুব ভালো লাগে আমার। তো এখানে মাম্মাম আর ওর মিমি দুজনেই ঘুমোচ্ছে। মাম্মাম আসলে সকালবেলা ঘুম থেকে উঠে যায় 8টা 8:30 নাগাদ, কিছুক্ষণ খেলে আবার ঘুমিয়ে পড়ে। তো এখন ওর স্নানের টাইম হয়ে গেছে। ক্যামেরাটা যেই সামনে নিয়ে এসেছি দেখেছো কেমন একটা হাসি দিয়েছে। এই হাসিটা দেখলে না সত্যি মনটা পুরো ভরে যায়। তো মা এখন ওকে মালিশ করিয়ে স্নান করাতে নিয়ে আসছে। তোমাদের সাথে অনেকদিন মালিশ করানো স্নান করানো শেয়ার করা হয় না, কারণ এগুলো শেয়ার করলে জানি না কেন কমেন্ট অফ করে দেয়। তো আজকে অনেকটাই ওকে ঢেকে ঢুকে ভিডিও ক্লিপটা নিয়েছি, ওর স্নান করানোর ভিডিওটা নিইনি, কারণ ওটা দিলে কোথায় আবার কমেন্ট অফ করে দেবে। তো এখন ও স্নান করে নিচ্ছে, আর আমি এখন খেতে বসবো। আমি না শুধু আমি, দিদি, বোন তিনজনে একসাথেই খেতে বসেছি। তো আমারও স্নান ধান হয়ে গেছে। আর তারপরে বিকালবেলার দিকে আসলো মামি আর ছোট বোন তৃষা। তো এখন সবাই মিলে গল্প হবে, আড্ডা হবে। আর মামামকে কোলে নিয়েছে ওর দিদুন। আসলে ও হচ্ছে কোলে উঠতে ভীষণ পছন্দ করে, কিন্তু কোলে উঠে চুপচাপ দাঁড়িয়ে থাকা যাবে না, বসেও থাকা যাবে না, কন্টিনিউ হাঁটতে হবে। আসলে নিজে তো হাঁটতে পারে না, তাই নিজের ইশারায় সবাইকে নাচায়। আর দেখো ক্যামেরাটা যেই ধরবো এত মিচকে মিচকে হাসি দেবে না, পুরো মনে হবে যে সব বুঝতে পারছে। তো এখন বিকালবেলা আমাদের চা খাওয়ার টাইম, আর দিদি বানিয়ে নিয়ে এসছে চা। এখন সবাই মিলে বসে চা খাচ্ছি। ওপরে যেহেতু মামাম রয়েছে তাই সবাই মিলে ওপরে আর বসিনি। তো এখানে ওর মিমি ওর সাথে বানাচ্ছিল একটা শর্ট ভিডিও। তো এটা ছিল স্লো মোশন ভিডিও, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে ছোটো মামি, ছোটো মামিকে মিস করছিলাম আমরা সবাই। তো মামিকে ভিডিও কল করা হয়েছিল, মামি ভিডিও কলে কথা বলছিল মামামের সাথে। আসলে মামির অনেকদিন ধরে আসার কথা হচ্ছে, কিন্তু মামির আসা হয়ে উঠছে না। ভাইয়ের যেহেতু স্কুল আরও অনেক কিছু ক্লাস আছে, সেই জন্য সব কিছুর মধ্যে থেকে টাইম বার করতে পারছে না মামি। তো মামি ভেবেছে গরমের ছুটিতে আসবে, দেখা যাক কি হয়। তো মামামের এই যে চুল বেঁধে দিয়েছিল দিদি, তো সেটা একটু ভিডিও করছিলাম। আর ও এদিকে একবার কাত হয়ে যাচ্ছে, ওইদিকে একবার কাত হয়ে যাচ্ছে। আর আমার মা আর মামি বসে পড়েছিল লুডো খেলতে। আর এখানে মাম্মাম ওর মিমির কোলে বসে বসে কালারিং লুডোর যেই ছক্কাগুলো এদিক ওদিক যাচ্ছে, ওই গুটিগুলো যাচ্ছে, সেগুলো দেখছিল।
আর আমি এখানে ভিডিও করছি, সেদিকেও কিন্তু ওর নজর আছে, ও কিন্তু সব কিছু দেখছে, একবার গুটির দিকে তাকাচ্ছে, একবার আমার দিকে তাকাচ্ছে। আর আমার মাকে আর বড় মামিকে ছোটোবেলার থেকে দেখে আসছি, ওনারা যখনই এক জায়গায় হয় শুধু লুডোই খেলে যায়। তো দিদি বিকালবেলা কিছু একটা বানাচ্ছিল, আর তখন তোমাদের দাদাভাই অফিস থেকে kolkata থেকে চলেও আসলো, নিয়ে এসেছিলো খাবার, দেখি ফুচকা আর কেক নিয়ে এসছে। তো ফুচকাটা যেহেতু লাস্ট ফুচকা ছিল, কারণ তোমাদের দাদাভাই আস্তে আস্তে 9:30 10টা বেজে গেছিলো, তো তখন না অত ভালো লাগছিলো না ফুচকাটা, কিন্তু কেকটা অনেক টেস্টি ছিল। তারপরে এই যে অ্যাজ ইউজুয়াল ওর মাম্মামকে কোলে নিয়ে আদর করছিলো। দিয়ে নেক্সট দিন ভিডিওটা আবার আরম্ভ করলাম, কারণ তোমরা দেখতেই পারছো আগের দিন অত বড় vlogটা করতে পারিনি। তো সকাল সকাল এই যে মাম্মাম উঠে পড়েছে ওর ছোটো মিমির কোলে উঠে ও ভীষণ মজা পাচ্ছে। দেখো দুজনের জামাটাও ম্যাচ করে গেছে। আর এখন এই যে তোমাদের দাদাভাই মাম্মামকে আদর করছে, সবাই ওকে ঘিরে বসে রয়েছে। আর এরকম একটা মুহূর্ত ক্যাপচার না করে কি থাকা যায়? ও আর মাম্মাম এনজয় করছে, সবার মুখটা দেখছে এদিক ওদিক ঘুরে ঘুরে, যে সবাই ওর সাথে কথা বলছে, সবাই ওকে কত প্যাম্পার করছে। আর আমার কন্ডিশন দেখবে, আমি কেবলই ঘুম থেকে উঠেছি, আমার চেহারাটা দেখো কি অবস্থা, আমার চুলের কি অবস্থা। আর আমি না বেরুনি করে শুতে পারি না, রোজ আমি তো বেরুনি করতে পারি না, দিদি করে দেয় না তো মা করে দেয়। তো কালকে আর বেনি করা হয়নি, ওই জন্য চুলের কন্ডিশন আরও খারাপ হয়ে গেছে। তো সকালবেলায় যে মা রান্না করতেও লেগে গেছে, নিয়ে আসা হয়েছিল দেশি চিকেন, আর এখানে মনে হয় মামি ভাজছিল মাছ, তো মা এখানে মাংসটা ধুয়ে নিচ্ছে। তো এখন রান্না বান্না স্টার্ট হবে। সকালে তো আমরা চাই খেয়েছিলাম সেদিনকে, আর না কোনো ওটস কিছুই খাইনি। একবারে একটা সময় গিয়ে মনে পড়েছিল যে আমি তো ভাতই খাইনি আজকে। দিয়ে এই যে দেখতেই পারছো তোমরা, বাইরেটা আসলাম, বাইরেটা এসে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে ঘাস হয়েছিল এত পরিমাণে। তো আজকে একটা কাকু যে আমাদের বাড়ির সামনে ঘাসটা পরিষ্কার করে দেয়, উনি এসেছিলেন, তো উনি পরিষ্কার করছিলেন। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই, এত গরমের মধ্যে ওনাকে দেখে সত্যি ভীষণ খারাপ লাগছিলো। মানুষে কত কষ্ট করে বলো নিজের পেটের জন্য, পেটের দায় মানুষকে কত কষ্ট করতে হয়। তবুও ওনাকে মা অনেকবার বলেছিল মাঝে মাঝে রেস্ট নিয়ে নিতে, আর ঠান্ডা জলও খেতে দিয়েছিল, আর দুপুরে লাঞ্চটাও উনি করেছিল, সকালের ব্রেকফাস্টটাও। তো এখন এই যে পরোটা নিয়ে এসেছিলো, তোমাদেরকে বলা হয়নি, ভুল করে বলে ফেলেছিলাম যে কিছু খাইনি। আমি দুবার পরোটা খেয়েছিলাম তন্ময়ের কাছ থেকে। আসলে পরোটা খেতে না ভালো লাগে না রোজ, তো পরোটা টরোটা এইসব অ্যাভয়েডই করি। তো ও দুবার আমাকে খাইয়ে দিয়েছিলো, সেটাই খেয়েছিলাম। কিন্তু দুবারে কি আর পেট ভরে? আমার মনে পড়েছিল স্নান করে যে আমি তো ভাতই খাইনি। আর যখন ওকে ফিট করাতে গেছি না, আমার মনে হচ্ছিলো মাথাটাই পুরো ঘুরে যাবে, তখন সাথে সাথে ভাত খেতে চলে গেছি। আর এখন দেখো মামাম কত কথা বলছে ওর মিমির সাথে, ওর মিমি কী বলছে ও মনোযোগ দিয়ে শুনছে। আর ওকে ম্যাচিং ম্যাচিং করে না দিদি প্যান্টও পরিয়ে দিয়েছে। আসলে প্যান্টগুলো কিনেছি খুব শখ করে, এত কিউট কিউট ছোটো ছোটো প্যান্ট, কিন্তু প্যাম্পার্স পরানো থাকলে না আর প্যান্টটা পরানোর প্রয়োজন হয় না, তাই পরানোই হয় না প্যাম্পার্সের ওপরে প্যান্ট, কারণ এমনিতেই গরম তাই জন্য। তো দুপুরবেলা এই যে দেখো এখন ওরা সবাই ঘুমোচ্ছে, মিমির সাথে আমার দিদির সাথে ও ঘুমিয়ে রয়েছে, আর মাম্মাম দেখো সাথীর মুখে কি করছে।
আর এদিকে ঘুমিয়ে রয়েছে তৃষা, আর তোমার দাদাভাই এখন খেতে বসেছে, এখন ওর খাওয়ার টাইম হলো। আর এই যে এদিকে ও গোপাল ভাঁড় দেখতে দেখতে খায়, মানে গোপাল ভাঁড়ের যে কী পায় আমি বুঝি না, এত কিছু থাকতে শুধু গোপাল ভাঁড়ই দেখবে। সেই বিয়ের আগ দিয়ে দেখে আসছি ওর গোপাল ভাঁড়ের যে এত ফ্যান, মানে বলার মতন না। আমি ওর মুখটা কেন চাপছি সেটা বলছে, ও চিপোতে পারছে না। কিন্তু গোপাল ভাঁড় দেখতে আমার ভালো লাগে, কিন্তু রেগুলার ভালো লাগে না, কারণ সে তো লাস্টে গিয়ে সে গোপালই মানে যে খুব বুদ্ধিমান সেটাই প্রমাণ হবে, বা যেটার এন্ড আমি জানি সেটা দেখে আর কি করবো বলো। এতগুলো এপিসোড রোজ এক একটা করে নিয়ে বসবে। আর এখন দিদি যে লেবু কেটে দিচ্ছিলো তোমাদের দাদাভাইকে, আর মা আর মামি কিছু একটা করছিল, দিয়ে এই দেখো আবারও লুডো খেলতে বসে গেছে। মা আর মামি যে কতবার লুডো খেলে সারাদিনে একসাথে থাকলে তা বলার মতন না। আর বেশিরভাগ ক্ষেত্রে আমার মা জিতে যায়, তবুও খেলা করবে ওরা। তাও তো অনলাইনে খেললে চিটিং করতে পারে না, আগে তো এমনি নর্মাল খেলতো, আর এত চিট করতো আর এত হাসাহাসি হতো মানে বলার না। তো এখন বিকালবেলা একটু আমরা বাইরে হাঁটাহাঁটি করছিলাম, আর এখানে বোন হচ্ছে মশা মারছিল, আর এখানে আমার মা হচ্ছে সাথীর চুল কেটে দিচ্ছিল। চুলটা একটু বড় হয়ে গেছিলো বেশি, তো বলছিলো একটু কেটে দিতে। তো আমার মা এগুলো বেশ ভালোই পারে, মানে চুল কেটে দেওয়ার, নাক ফোটানো, এগুলো মা করতে ভীষণ এক্সপার্ট। আমিও চুল কাটলে মাকে দিয়েই কাটাই। তো এখন এই যে এত মশার প্রকোপ ছিল বাইরে যে ঘরে চলে এসেছি। আর এখন সবাই সবার মতন ব্যস্ত, মামার সাথে কথা বলছে, কেউ শুয়ে রয়েছে, কেউ ফোন ঘাঁটছে। তো এই করে করে না সারাটা দিনই কেটে গেল। দেখতেই পারছো মামামকে ওর মা বাবা বসিয়েছে মাথায়, আর ওকে বলছে তোমাকে এরকম মাথায় করেই রাখবো মাম্মাম, কিন্তু না, মাথায় করে রাখলে হবে না, ভুল করলে সেটার জন্য ওকে শাসনও করতে হবে। কিন্তু তন্ময় ওর মেয়েকে এত ভালোবাসে, মানে সত্যি ওকে চোখে হারায়। এখানে দেখতেই পারছো কীরকম খেলা করছে। আমি সত্যি এখনও অবধি দেখিনি কোনো বাবাকে তার বাচ্চার সাথে এতটা অ্যাটাচ হতে, মানে আমার এই 21 বছরের লাইফে তো দেখিনি সত্যি কথা বলতে। ও ভীষণই যতটুকু টাইম পারে ও মামামের সাথে খেলা করে, মামামকে কোলে নেয়, চেষ্টা করে সব কিছু করার, ওর ডাইপার চেঞ্জ করার, ওর জামা চেঞ্জ করার, এই জিনিসগুলোতে ওর বেশ ইন্টারেস্ট আছে, আর সেটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগে। আর মামাম কিন্তু ওর পাপাকে খুব চিনেছে। তো মামি আর দিদি বোন গেছিলো বাজারে, আর ওরা কিন্তু মামামের জন্য, মানে মামি বড় মামি নিয়ে এসেছিলো মামামের জন্য দুটো জামা। তো খুব সুন্দর হয়েছিল জামাগুলো, কিন্তু একটা না একটু ছোট হয়ে গেছিলো সাইজে, মানে এখনও ওর একটু টাইট হয়ে যাবে। তো দেখো এই জামাটা তো ভীষণই সুন্দর লাগছে, ক্যাটের সাইন উপরে, খুব কিউট লাগছে। কিন্তু এই যে ফিতে বাঁধা জামাটা না ছোটো হয়ে গেছিলো, তো পরে গিয়ে তোমার দাদাভাই এটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছিলো। তো এটাও অনেকটাই সুন্দর লাগছে, কিন্তু তখন বোধহয় পাইনি বলে নিয়ে আসেনি। তো এই যে তারপরে আমরা খেলাম সবাই মিলে আইসক্রিম, ভাই নিয়ে এসেছিলো। এই গরমের মধ্যে আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু কী বলতো ঠান্ডা গরম লেগে যায়, যেরকম আমি এখন ভুক্তভোগী।
আর মামামের মশারিটা kolkata য় ভুলে রেখে এসেছি, তাই এখানে নর্মাল চালানোর জন্য একটা মশারি কিনলাম, কারণ ওকে কোথা দিয়ে যে মশা কামড়ে দেয় বুঝতে পারি না, ভীষণ কষ্ট হয়। মনে হয় মশাকে পেলে না সত্যি পুরো চটকে দিতাম, নয়তো মানে কিছু একটা তো করেই দিতাম মশাটাকে, আর না মারতে পারে না আরও বিরক্তি লেগে যায়। আর আমরা সবাই রাত্রে খাবার খাওয়া হয়ে গেছে, মাংস ছিল সেটা দিয়ে খেয়েছি। আর মামি আর মা বানিয়েছে হচ্ছে ঝাপড় না কি বলছিল, তাই এবার নিজেরাই বলছে আর নিজেরাই হাসছে। দুজনেই এটা খাচ্ছে। ছোটোবেলা থেকে দেখছি মা এটা মাঝে মাঝে বানাতো, আমাদেরকে বলতো তোরা খাবি, আমি কোনোদিনও খাইনি, কিন্তু দেখলাম মামি আর মা দুজনে ভীষণ এনজয় করে খাচ্ছে। দিয়ে রাত্রিবেলা সবাই মিলে বসেছি লুডো খেলতে, বিশ্বাস করো শেষ করতে পারিনি। ছজন মিলে লুডো খেললে সেই লুডোর কি কোনো শেষ আছে বলো? এত বোরিং হয়ে গেছিলো না লাস্টে যে বলার মতন না। শুধু কাটাকাটি হচ্ছে, শুধু ঘরে ঢুকে যাচ্ছে, কেউ বেরোতে পারছে না, কারোরটা ওরটা হচ্ছে না, মানে কি বলবো। আর এখানে মাম্মামও বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে তো হেসেই দিচ্ছে মাঝে মাঝে। দিয়ে আমাদেরও ভীষণ বিরক্ত লেগে গেছিলো। তো তারপরে ব্লগটা করা হয়নি। আজকে ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।